ভূপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়া, changing process of the earth surface. ভূপৃষ্ঠ সর্বদা পরিবর্তনশীল। যে সমস্ত কার্যাবলীর কারণে প্রাকৃতিকভাবে ভূমিরূপের পরিবর্তন সাধিত হয় তাই ভূ প্রক্রিয়া। যেমন নদী অবক্ষেপণের মাধ্যমে প্লাবন ভূমি গড়ে তুলেছে। এখানে নদী অবক্ষেপণ একটি প্রক্রিয়া। ভূপ্রক্রিয়ার মধ্যে অন্যতম হচ্ছে ধীর পরিবর্তন, ধীর ও আকস্মিক পরিবর্তন, আর হচ্ছে আকস্মিক পরিবর্তন। ধীর পরিবর্তনের মধ্যে সংঘটিত হওয়ার প্রাকৃতিক শক্তির মধ্যে রয়েছে সূর্যতাপ, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, নদী ও হিমবাহ। আকস্মিক পরিবর্তন সংগঠনের প্রাকৃতিক শক্তির মধ্যে আছে ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, ভূগর্ভের তাপ ও চাপ, পৃথিবীর অভ্যন্তরে সংকোচন। ভূমিকম্প বা আর্থকোয়েক। বাংলাদেশ এবং তৎসংলগ্ন অঞ্চলে ভূমিকম্প সংক্রান্ত রেকর্ড সংগৃহীত শুরু হয় 1548 সাল থেকে। ভূমিকম্পের কেন্দ্র বা ফোকাস, ভূ অভ্যন্তরে যেই স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয়। ভূমিকম্পের বেগ কম অনুভূতি হয়। উপকেন্দ্র বা ইপিসেন্টার, ভূকেন্দ্রের ঠিক সোজাসুজি উপরে ভূপৃষ্ঠের অংশ। কেন্দ্রের ঠিক সোজাসুজি উপরেই হচ্ছে ভূপৃষ্ঠের অংশ বা উপকেন্দ্র। কম্পনের বেগ বেশি থাকে এবং ধীরে ধীরে চারিদিকে কমে যায়। ভূমিকম্পের কেন্দ্রে ভূ উপকেন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত তিন ধরনের পরিমাপক হয়ে থাকে। অগভীর কেন্দ্রের গভীরতা হচ্ছে 0 থেকে 70 কিলোমিটার, মধ্য পর্যায়ে কেন্দ্রের গভীরতা 70 থেকে 300 কিলোমিটার, গভীর কেন্দ্রের গভীরতা 300 থেকে 1300 কিলোমিটার। 1899 সালে ভারতের কচ্ছ উপসাগরের উপকূলে প্রায় 5000 বর্গ কিলোমিটারের স্থান সমুদ্রগর্ভে নিমজ্জিত হয়। ভূকম্পনের বা ভূকম্পের কারণ বা ভূমিকম্পের কারণ, কজেস অফ আর্থকোয়েক। প্রধান কারণ হচ্ছে দুইটি, পৃথিবীর উপরিভাগের সঞ্চালন, অগ্ন্যুৎপাত। অপ্রধান কারণ হচ্ছে দুইটি, শিলাচ্যুতি বা শিলাতে ভাঁজের সৃষ্টি। দ্বিতীয় হচ্ছে ভূগর্ভস্থ চাপের বৃদ্ধি বা হ্রাস।